আসসালামু আলাইকুম, কেমন আছো কিউটিরা? তো অনেক গরম, তারপরে আমের দিনও চলে আসছে, তো কাঁচা কাঁচা আম ভর্তা খেতে তো খুবই মজা লাগে। তো ভাবলাম আজকে আমি আম ভর্তা করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো আম পাড়ার জন্য আমি আর আমার ছোট বোন আর আমার ছোট ভাই আমরা আম পাড়ার জন্য আসছি। তো ওই তো আমাদের এখানে হাত দিয়ে আম পাড়া যেতেছে আর কি, এই ডালটা একটু নিচু টাইপের, তো এখান থেকে আম পাড়তেছিলাম। আর অনেক গরম, মনে হইতাছে যে পুইরা যামু গা, এত গরম আল্লাহ। তো তারপরে এই তো আম পাইরা নিলাম।
আর হ্যাঁ, যদি এই ভিডিওটা ভাল লাগে তাহলে লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে চলে যায়। তো এই তো আম পাড়া শেষ। তো আমার ছোট ভাই আমগুলা নিছে, তো ও খুব খুশি, ও মানে আমগুলা হাতে পেয়ে খুবই খুশি। তো এই তো ও খুশিতে মানে পাগল হয়ে গেছে গা।
তো এই তো ওই তো পিছে আমাদের পোলট্রির ফার্ম। তো ওরাও গরমে ওদের অবস্থা যা, আমি মানে কি বলবো, আমার ওদের দেখলে মনে হয় আল্লাহ ওরা তো গরমে শেষই হয়ে যাবো। আর এগুলো হইতেছে আমাদের দেশি মুরগি। তো এই তো আমরা এখন একটু লেবু পাতা নেব, আম ভর্তাতে লেবু পাতা দিলে খুবই মজা লাগে, মানে ঘ্রাণটা ভাল লাগে, সুন্দর আসে। তো আমার ভাই বলতেছে এই যে এটা লেবু গাছ, এটা লেবু গাছ, ও লেবু গাছ রাইখা সামনে আগায় যেতেছে। তো তারপর লেবু পাতা নিলাম, আম, তো তারপরে এই তো আমগুলা কাইটা নিচ্ছি। আম নিচে সিম্পলি আমি সিম্পল ভাবে আর কি আম ভর্তাটা করি। আম নিছি, তারপরে হইতাছে মরিচ, শুকনা মরিচ আর লেবু পাতা। শুকনা মরিচ গুলোরে আমি লবণ দিয়ে একটু মাখায় নিতেছি। এই তো মাখায় নিলাম। রোদ অনেক গরম, তো লেবুগুলা, লেবু পাতা আর আম আর মরিচগুলো একসাথে মিক্স করে নিলাম। তারপর একটু কাসন্ত দিলাম, কাসন্ত দিলে আর কি মজা লাগে, আম ভর্তা কাসন্ত ছাড়া মজাই লাগে না। তো তারপর একটু চিনি দিলাম। উম তো চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, মজাই লাগে। আমি আর কি আমার কাছে চিনি দিলে মজা লাগে আর কি, ঝাল টক মিষ্টি একসাথে কম্বিনেশনটা খুবই দারুণ। তো এই তো আহ আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো আর আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।